কেমন আছো সবাই? আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। হাতে লাউ দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো লাউ দিয়ে কিছু একটা বানাবো। একদমই ঠিক, আজকে lauerpayes বানিয়ে দেখাবো তোমাদেরকে। বাজারে গেছিলাম তো খুব কচি একটা লাউ দেখতে পেলাম, ভাবলাম চলো নিয়ে যাই, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেবো আজকে। লাউটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো গ্রেট করা হয়ে গেছে। এবার এইভাবে রেখে দিচ্ছি সাইডে। তোমরা কে কে lauerpayes খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এই lauerpayesটা আমাদের পাশের বাড়ির দুজনাকে খাইয়েছিলাম, তো তারা খেয়ে তো ধরতেই পারেনি এটা lauerpayes। তারা ভেবেছে আমি হয়তো সেমই বানিয়ে তাদেরকে খাইয়েছি। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আর কেউ বুঝতেও পারেনি। এদিকে দেখো গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি পাঁচশো আমুল দুধ নিয়ে নিয়েছি। তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি এখানে আমুল দুধটাই ব্যবহার করেছি। দুধটাকে জাল করে প্রায় অর্ধেক মতো করে ঘন করে নিতে হবে। এবার দুধটাকে আমি এই সাইডে জালে বসিয়ে দিচ্ছি, আর এই দিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করেছি। আমার লাউয়ের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা ঘিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। ঘিটা একটু গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমরা গ্রেট করে রাখা লাউটা দিয়ে দেবো। দেখো এইভাবে চেপে চেপে সমস্ত জলটাকে বের করে দিতে হবে, নাহলে খুব ছেটাবে, ভাজতে টাইম লাগবে। এবারে একটু টাইম নিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ওই ধরো দু থেকে তিন মিনিট মতো ভাজলেই হবে। অবশ্যই হাই ফ্লেমে ভাজা যাবে না, লো ফ্লেমে ভাজতে হবে। আমি কিন্তু এই লাউয়ের মধ্যে আর কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। দেখো লাউটা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে জাল করে অর্ধেক করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এবার এই লাউটাকে দুধের সাথে ভালোভাবে একটু মেশাতে হবে। দেখবে প্রথমে একটু দলা দলা লেগে যাচ্ছে, হাতা দিয়ে বা খুন্তি দিয়ে একটু নাড়লে দেখবে লাউয়ের রোয়াগুলো সব আলাদা হয়ে যাবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় আরও দশ মিনিট মতো রান্না করে নিতে হবে। এখানে দেখো আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তোমরা এখানে এলাচের বীজটা গুঁড়ো করেও দিতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি এক বাটি মতো চিনি। এখানে প্রায় একশো গ্রাম মতো চিনি আছে। তোমরা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। বাঙালিদের পায়েস যেটা না দিলে একদমই অসম্পূর্ণ থেকে যায়। এবার কাজু কিশমিশটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না এটা ঘন হচ্ছে ততক্ষণ এটাকে জাল করে নেব।
পায়েসের টেস্টও যাতে আর একটু ভালো হয় তার জন্য এখানে আমি মিঠাই মেট দিয়ে দিয়েছি, প্রায় ওই দুই চামচ মতো। মিঠাই মেটটা দিলে পরে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর পায়েসের স্বাদটাও খুব সুন্দর হয়। দেখো কতটা ঘন হয়ে এসেছে। পায়েস আমাদের প্রায় রেডি হয়ে গেছে। একটু পাতলাই রাখছি, যখন ঠান্ডা হবে তখন আর একটু ঘন হয়ে যাবে। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, বাড়ির লোক কেউ বুঝতেই পারবে না তুমি কিসের পায়েস বানিয়েছো। পায়েসটাকে এবার নামিয়ে নিচ্ছি। পায়েসটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। তোমরা চাইলে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারো, খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো জানিও।